যায়েদ বিন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ডান হাতকে কেটে ফেললো, ডান হাত কেটে ফেলার সঙ্গে সঙ্গে তাকে বলল, হে যায়েদ বিন হাবিব, তুমি যদি, তোমার এখন সুযোগ আছে, তুমি যদি তো এই কালেমাকে ছেড়ে দাও, ঈমানকে ছেড়ে দাও, তোমাকে আমরা আজাদ করে দেব। যায়েদ বিন হাবিব বললেন, তোমরা কে তোমরা আমাকে যদি কেটে টুকরা টুকরা করে ফেলো, তবুও আমি ঈমানের জায়গা থেকে বিন্দু পরিমাণ সরব না। কাফেরের গোষ্ঠীরা যায়েদ বিন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় হাতটাও কেটে ফেললেন। দ্বিতীয় হাতকে কেটে ফেলার পর আবার বললেন, হে যায়েদ, তুমি তোমার ইমানের জায়গা থেকে বিন্দু পরিমাণ সরে আসো। আবার হাবিব বিন যায়েদ যায়েদ বিন হাবিব বললেন যে না, আমাকে যদি টুকরা টুকরা করে ফেলো, তবুও আমি ইমানের জায়গা থেকে বিন্দু পরিমাণ হটব না। সাথে সাথে কাফেরের গোষ্ঠীরা তার ডান পা কেটে ফেললো। এইভাবে আবার যখন তাকে এই প্রশ্নই করা হয়, তখন সেই প্রশ্নের উত্তর দেয়, আমাকে টুকরা টুকরা করে ফেললেও আমি ইমানের জায়গা থেকে বিন্দু পরিমাণ হটব না। তখন সাথে সাথে যায়েদ বিন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা পাই কেটে ফেলেন। যায়েদ বিন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটো পাকে যখন কেটে ফেলেন, এই সংবাদ তার মায়ের কাছে যায় যে তার সন্তান যায়েদ বিন হাবিবের ইসলাম গ্রহণ করার কারণে, ইমানের উপর অটল থাকার কারণে তার দুটো হাতকে কেটে ফেলেছে, তার দুটো পাকে কেটে ফেলেছে। যায়েদ বিন হাবিবের মা উত্তর দেয়, আমি আমার সন্তানকে এই অবস্থা দেখার জন্যই, এই অবস্থা দেখার জন্যই আমি আমার সন্তানকে আমার বুকের দুধ পান করাইছি। সুবহানাল্লাহ বলেন। যেমন সন্তান তেমন তার মা, সন্তান যেমন মা যেমন হবে তেমন। কথা কন ঠিক কিনা? আমাদের সমাজের ভিতরে দেখবেন সন্তানেরা মুখে এত ভাষা খারাপ করে যা কখনো কল্পনাও করতে পারবেন না। খোঁজ নিয়ে দেখেন ওই বাড়ির ভিতরে তার যে মা আছে, তার যে বাবা আছে, দেখেন যদি প্রকাশ্যেও সে ভাষা খারাপ করে কথা না বলে, দেখবেন গোপনে গোপনে তার বাবা মা খারাপ ভাষায় কথা বলে। এই জন্য বুঝতে হবে, জানতে হবে, ইসলামটাকে বুঝতে হবে। ইসলামের সামাজিক পারিপার্শ্বিক যতগুলো দিক আছে প্রত্যেকটা জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে। যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা ইসলামের যে মুসলমানের যে একটা আনন্দ, ইসলামের যে একটা প্রশান্তি, ইমানদারের যে একটা শান্তি, এটা তখনই বুঝে আসবে, তার আগে কখনো বুঝে আসবে না।
আমরা সবাই বলি আমাদের ভালো লাগে না, ভালো লাগে না। কেন ভালো লাগে না? কেন ভালো লাগে না? একবার দেখেন, চিন্তা করে দেখেন, নিজেকে একটু দিনের জন্য স্যাক্রিফাইস করেন, দিনের জন্য নিজেকে একটু নিয়োজিত করেন, দেখবেন আপনার ঈমান আমলের তারাক্কি হবে, অন্তর পরিশুদ্ধ হবে, আল্লাহ তাআলার দিদার নসিব হবে, রাসূলের দিদার নসিব হবে।